খ্যাপা ষাঁড়ের তাণ্ডবে অতিষ্ঠ এলাকাবাসী, ভাঙচুর করে বেশ কয়েকটি বাড়ি। প্রাণের ভয়ে বাড়িতে থাকতে পারছেন না এলাকার বসবাসকারীরা। নদিয়ার শান্তিপুর থানার বেলঘড়িয়া গবারচর তালতলা এলাকার ঘটনা। স্থানীয়দের দাবি, গতকাল রাত থেকে একটি কালো খ্যাপা ষাঁড় বেশিরভাগ বাড়িতে ঢুকে তাণ্ডব চালায়, যার কারণে আহত হয়েছে এক ব্যক্তি। ষাঁড়টিকে এলাকা ছাড়া করতে গেলে আরো তাণ্ডব শুরু করে এলাকা জুড়ে। আজ সকাল থেকেই একইভাবে খ্যাপা ষাঁড়ের তাণ্ডব চলে গোটা এলাকায়। স্থানীয়রা পুলিশ প্রশাসনের কাছে বিষয়টি জানালেও এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ প্রশাসন, যার কারণে আরো আতঙ্কের মধ্যে রয়েছে স্থানীয় মানুষ। তারা চাইছেন খ্যাপা ষাঁড়টিকে ধরে একটি নিরাপদ স্থানে সরিয়ে দেওয়ার, না হলে এই তাণ্ডব আবার যে কখন শুরু হবে তা নিয়ে অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন এলাকার সাধারণ মানুষ।
এইখানে ওই সার আসে ভাঙচুর করতেছে, আসে গরুর কাছে যাইয়ে সেই গরুর গুঁতো গাতা দিচ্ছে, নানান জ্বালাতে মানে সে বাড়ি ঘরে টিকতে দিচ্ছে না। এই ঘরে ঢুকতে গেছি আমি, দরজা ভেঙে যদি ঘরের মধ্যে ঢোকে তাহলে তো আমি মরে যাবো। তাড়াতাড়ি কি আর ভাইপোর কাছে যাই শুয়ে রয়েছি, যে শিগগির ওটা আমার একটু থাকতে দে।
এই সকালবেলার থেকে, সকাল ছটাতে সাতটা। আর রাত্রির যে অবস্থা, ঘরে পাকা ঘরের বারান্দায় ঢুকে পায়খানা মায়খানা করে কি অবস্থা, জল মল যা ছিল ভাঙে চুরে একেবারে নন্ড করে দিয়ে বেরোলো। আর যে যাচ্ছে তারাই মারতে যাচ্ছে, সামনে তো যাওয়ারই কায়দা নেই।
নদিয়ার শান্তিপুর থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।